আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ড্রেসের কালেকশন চলে আসছে আমাদের। যারা বাটিকের ড্রেস চান, যে একটা রোল বাটিক পরবেন, অরিজিনাল বাটিক পরবেন, আমাদের বাটিকের প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে। এই বাটিকগুলো কিন্তু বর্তমানে অনেক প্রাইসে সেল হয় এই বাটিকগুলো, কিন্তু আমরা পূর্ণিমাসের এই বাটিকগুলো অফারে দেবো। এখানে 550, 650 টাকা বাটিক ড্রেসের কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন কালামকারি ড্রেসের নতুন শিপমেন্ট। এগুলো প্রত্যেকটা 800, 1000 টাকার ড্রেস, কিন্তু এগুলো অফারে থাকবে আপনাদের জন্য 550 টাকায়। দেখেন এগুলো 550 টাকা অফারে থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন আছে। যারা এই ড্রেসগুলো নিতে চান, যে একটা দামি ড্রেস পরবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, আগামীকাল শোরুমে চলে আসবেন। দেখেন প্রত্যেকটা set up by set up collection available থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা কত টাকায়? 550 টাকায়। এগুলো 550 টাকা অফারে থাকবে আপনাদের জন্য। যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এখানে বাটিকের ড্রেসের কালেকশন থাকবে আমাদের। এই যে দেখেন এই পাশের মধ্যে প্রচুর পরিমাণের বাটিকের ড্রেসের কালেকশন থাকবে, কালামকারী ড্রেসের কালেকশন থাকবে। সব দামি দামি ড্রেসগুলা, দামি দামি ড্রেসগুলো ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলে আপনি নিতে পারবেন, সব অফারে থাকবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন এই যে বাটিকের মধ্যে যারা একটু কাজ করা বাটিক চান, এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা আড়ি কাজ করা, এগুলো প্রত্যেকটা বাটিক হচ্ছে আড়ি কাজ করা। এই আড়ি কাজ করা 650 টাকায় থাকবে। এই যে দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 550 টাকায়। প্রচুর কালেকশন আছে। যারা কেনাকাটা করতে আসবেন যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।